আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওটি মূলত তাদের জন্য যারা কিনা জানতে চান যে কতটি কান্ট্রি ভিজিট করা থাকলে আপনারা অ্যানাদার হচ্ছে সেনজেন অথবা Canada র ভিজিট visa র জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কারণ অনেকেই কল করে অথবা আমাদের অফিসে এসে প্রশ্ন করেন যে আমার এই কয়টা কান্ট্রি ভিজিট করা আছে, আমি কি কোনো visa র জন্য অ্যাপ্লাই করতে পারবো কিনা, অথবা আমার কোনো কান্ট্রি ভিজিট করা নেই, সো সেক্ষেত্রে আমি ভিজিট visa র জন্য অ্যাপ্লাই করতে পারবো কিনা। সো এটা সম্পর্কে আজকে আমরা আপনাদেরকে কিছু ধারণা দিব। সো ফার্স্ট অফ অল আপনাদের বুঝতে হবে যে ভিজিট visa টা আসলে কি। ভিজিট visa টা হচ্ছে যে আপনারা আপনার যে বর্তমান রেসিডেন্সি আছে, বর্তমানে যে দেশে আপনি থাকছেন সেখান থেকে অন্য কোনো দেশে আপনি ঘুরতে যাবেন। সো ঘুরতে যাওয়ার মানেই এই না যে আপনার অন্যান্য অনেক দেশ হচ্ছে আগে ঘুরে নিতে হবে। সো অবশ্যই আপনার একটা দেশে যেতে হলে সেখানে ভিজিট করার একটা উদ্দেশ্য থাকতে হবে। সো সেই উদ্দেশ্যটা মেইন, কিন্তু আপনার যে ওই দেশে যেতে হলে অন্যান্য অনেকগুলো দেশ ঘুরে আপনার আসতে হবে, এটা কিন্তু কিছুটা হচ্ছে কি বলে আপনার ইরেলেভেন্ট হয়ে যায়। সো সব দেশের ক্ষেত্রেই কিন্তু আপনার সেম দেখা যায়। Canada বা সেনজেনের জন্য যদি আমি বলি যে সেনজেনের কিছু কান্ট্রি রয়েছে প্লাস Canada, সেখানে যদি আপনি একজন টেম্পোরারি ভিজিটার হিসেবে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক কান্ট্রি ভিজিট করা অলরেডি থাকতে হবে এমন কোনো কথা নেই। সো অবশ্যই আমি প্রশ্নের আনসারটা যদি একবারে আপনাদের দিতে চাই তাহলে হবে যে কোনো কান্ট্রি ভিজিট করা না থাকলেও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। যদি কোনো কান্ট্রি ভিজিট করা থাকে তাহলে তো ডেফিনেটলি করতে পারবেনই। সেটা হতে পারে আপনার একটা প্লাস পয়েন্ট যে হ্যাঁ আপনি অনেকগুলো দেশ ঘুরে ফেলেছেন, এখন আপনি অন্য একটা দেশে যেতে চাচ্ছেন, এটা একটা বিষয়। কিন্তু আপনার কোনো কান্ট্রি ভিজিট করা নেই এজন্য যে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না এরকম কিন্তু কোনো বিষয় না। অবশ্যই আপনি আপনার ফ্রেশ পাসপোর্ট যদি হয়ে থাকে, আপনি রিসেন্টলি আপনার পাসপোর্ট করেছেন, এখন আপনি ডিরেক্টলি Canada অথবা সেনজেনের কোনো কান্ট্রিতে ঘুরতে যেতে চান, সেটা আপনি অবশ্যই ভিজিট visa র জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এক্ষেত্রে আপনার কোনো রেস্ট্রিকশন নেই, কারণ visa হওয়া বা না হওয়া এটা কিন্তু ডিপেন্ড করছে আপনার আদার ডকুমেন্টসের উপরে। আপনি কয়টা কান্ট্রি ভিজিট করেছেন এটার উপরে কিন্তু কিছু ডিপেন্ড করে না। সো এক্ষেত্রে এমন যদি হয় অনেকে বলে যে আমার দশটা বা বারোটা কান্ট্রি ভিজিট করা আছে, তাহলে এটা কি কোনো মূল্য নেই? অবশ্যই আছে। এটা আপনার আলাদা একটা প্লাস পয়েন্ট যে হ্যাঁ আপনি একজন ট্রাভেলার, আপনি অনেকগুলো দেশ ঘুরে ফেলেছেন, এটা অন্য একটা বিষয়। কিন্তু তার মানে এই যে এই না যে এটা ম্যান্ডেটরি যে আপনার কোনো কান্ট্রি ভিজিট করা থাকতেই হবে তাহলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন, এরকম কিছু না। আমাদের এ পর্যন্ত অনেক ক্লায়েন্টের visa হয়েছে যারা কিনা ফার্স্ট টাইম হচ্ছে অ্যাপ্লাই করেছে কোনো দেশের জন্য এবং সেক্ষেত্রে তার ফার্স্ট টাইমেই visa হয়ে গিয়েছে। অ্যান্ড ম্যাক্সিমাম Canada র অ্যাপ্লিকেশন যারা করেছেন এ পর্যন্ত অনেকেই দেখা যায় তারা Canada র অ্যাপ্লিকেশন করার জন্যই পাসপোর্ট করেছে অ্যান্ড then হচ্ছে তারা ফার্স্ট টাইম Canada র জন্য অ্যাপ্লাই করেছে, তাদের visa হয়ে গিয়েছে। সো visa হওয়ার পেছনে কিন্তু কান্ট্রি ভিজিটের সেরকম খুব একটা ইম্পর্টেন্স নেই। ইম্পর্টেন্স হচ্ছে আপনার আদার্স যে ডকুমেন্টসগুলো, আপনি ফাইন্যান্সিয়ালি কতটুকু স্টেবল, আপনি আপনার প্রফেশনাল এস্টাবলিশমেন্ট আপনার কীরকম, দেন হচ্ছে আপনি কি কারণে ওখানে যাচ্ছেন সেটা আপনি কতটুকু প্রেজেন্ট করতে পেরেছেন আপনার ফাইলের মধ্যে। সো এই বিষয়গুলো যদি প্রপারলি আপনারা আপনার ফাইলের মধ্যে অথবা অ্যাপ্লিকেশনের মধ্যে প্রেজেন্ট করতে পারেন, তাহলে কিন্তু আপনার visa হওয়ার চান্সটা অনেক ভালো থাকবে। সেক্ষেত্রে আপনি কয়টা কান্ট্রি ভিজিট করেছেন এটার খুব একটা দরকার ওখানে পড়বে না। সো আশা করি আপনাদের আমি বোঝাতে পেরেছি যে কান্ট্রি ভিজিট করা নিয়ে যাদের একটু হেজিটেশন আছে যে আমার কয়টা দেশ ঘোরা আছে বা নেই, এটা নিয়ে আমি অ্যাপ্লাই করতে পারবো কিনা, সো তাদের টেনশনের কিছুই নেই, আপনারা ফ্রেশ পাসপোর্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। সো এছাড়াও visa অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন অথবা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।